কলকাতার একটি জনপ্রিয় স্ট্রিট ফুড হচ্ছে মোগলাই পরোটা। তো বাড়িতে Kolkata street food style Mughlai paratha কী করে বানাই চলুন আপনাদের সাথে শেয়ার করি। সো অন পাবলিক ডিমান্ড আজকে মোগলাই পরোটা আর তরকারির রেসিপি নিয়ে চলে এসেছি। So welcome to Krishna's Rannaghor. আগে চলুন আমরা তরকারিটা বানিয়ে ফেলি। প্রথমে নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কেটে রাখা সেদ্ধ আলু, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর টমেটো। ভালো করে দেখে নিন, আলুগুলো আপনারা কিন্তু এরমভাবেই ডুমো ডুমো করে কাটবেন। আচ্ছা, এখানে আছে আদা, রসুন ও পেঁয়াজ বাটা, মানে এই তিনটেকে একসাথে পেস্ট করে রাখা হয়েছে। তরকারিটা একদম যেইভাবে আমরা স্ট্রিট ফুড মোগলাই পরোটায় পাই ঠিক সেই রকমভাবেই আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করলে ঠিক সেই রকমই স্বাদ হবে। আচ্ছা, এবার চলুন ময়দাটাকে একটু মেখে নিই মোগলাই পরোটার। প্রথমে নিয়ে নিয়েছি ময়দা। আমি এখানে ওই 600 মতো ময়দা ইউজ করেছি। তার মধ্যে নুন, চিনি অ্যাড করে দিলাম। তার উপর অনেকটা তেল দিয়ে ময়দাটাকে ফার্স্টে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। যেহেতু মোগলাই পরোটা তাই খাস্তা হওয়ার ব্যাপার আছে, তাই কারণে খুব ভালো করে ময়াম দিতে হবে আর তেলটাও একটু বেশি পরিমাণেই দিতে হবে। দেখুন, হাত দিয়ে এরকমভাবে প্রেস করে নিতে হবে। ভালো করে প্রেস করে নিয়ে আপনাকে দেখতে হবে যাতে ময়দাটা ভালো করে ময়াম হয়েছে কিনা। এরকমভাবে যখন গুটলি পাকিয়ে যাবে তখন বুঝতে পারবেন তার মানে ভালো করে ময়দাটি ময়াম দেওয়া হয়েছে। এরপরে ময়দাটিকে খুব ভালো করে গরম জল, অতি অবশ্যই গরম জলের সাহায্যে ময়দাটিকে মেখে নেবেন। মেখে নিয়ে ভালো করে ঠাসতে হবে ময়দাটিকে। ভালো করে না ঠাসলে কিন্তু খাস্তা ভাবটি আসবে না। অনেকক্ষণ ধরে ভালো করে ময়দাটিকে মেখে নিতে হবে। দেখুন, আমাদের এখানে অ্যারাউন্ড ময়দা মাখতে প্রায় 5 থেকে 10 মিনিট লেগেছে, কারণ এই ময়দাটি খুব ভালো করে না হলে যেভাবে ময়দা মাখা হচ্ছে আপনারা ঠিক এইভাবে মাখবেন ঠেসে ঠেসে, তাহলে দেখবেন খুব ভালো হবে। দেখুন ময়দাটি কতটা নরম হয়েছে। এবার ময়দাটির ডোটির ওপর আমরা হালকা সাদা তেল দিয়ে দেব। এর ওপরে একটি সাদা কাপড় জড়িয়ে অ্যারাউন্ড 30 থেকে 45 মিনিট অবধি রেস্টে রেখে দেবো। যত রেস্ট পাবে ময়দা ততটা ফুলবে আর ততটা খাস্তা হবে। দেখুন, এখানে একটি সাদা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এটা এবার মোটামুটি 30 থেকে 40 মিনিট বা 45 মিনিট মতো রেস্ট পাবে। আচ্ছা, এবার কড়াইতে একটি সর্ষের তেল গরম করে নিলাম। তরকারিটা বানিয়ে ফেলি চলুন। প্রথমে দিয়ে দিলাম জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন। এরপরে দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন। গোটা জিরে আর কাঁচা লঙ্কা আপনাদেরকে ফোড়ন দিতে হবে। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ আদা রসুনের পেস্টটি। পেঁয়াজ আদা রসুনের পেস্টটি ভালো করে একটু ব্রাউনিশ কালার এলে তারপরে আমরা আবার বাকি ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব। এটিকে ভালো করে আপনাকে একটু লো ফ্লেমে আপনাকে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন একটু ব্রাউনিশ কালার চলে এসছে। আমি যেইভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে রান্না করলে কিন্তু একদম স্ট্রিট ফুড স্টাইলেরই আপনাদের খাবারটা পাবেন। এরপরে দিয়ে দিলাম আমাদের টমেটো পিউরিটা, টমেটো পিউরি অ্যাড করে দিয়েছি। আবার মশলা থেকে একটু তেল ছাড়তে এলে বা মশলাটা কষে এলে এখানে অ্যাড করে দেবো লঙ্কার গুঁড়ো।
ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এই তিনটে মশলাও অ্যাড করে দিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, আমি এখানে অল্প অল্প মশলা অ্যাড করেছি। এরপর একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য। মশলাটি ভালো করে কষে এলে এবার গোট গোট করে কাটা আলুগুলোকে আমি মিশিয়ে দিলাম। এখানে আমি ওই 9-10টা মতো জ্যোতি আলু নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছিলাম, নুন দিয়ে ফার্স্টে সেদ্ধ করেছিলাম, তারপরে সেদ্ধ করে চোকলাগুলো ছাড়িয়ে গোট গোট করে কেটে নিয়েছিলাম। দেখুন তরকারি অলমোস্ট রেডি। এরপরে ওপর দিয়ে ধনে পাতা দিয়ে নিলাম, দিয়ে হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে, হালকা হাতে নাড়াচাড়া করবেন যাতে আলুর টুকরোগুলো আবার না ভেঙে যায়। নাড়াচাড়া করলাম, একটুখানি জল দিয়ে দিলাম, জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। মোটামুটি 5 মিনিট পর ঢাকা খুলে দেখুন তরকারিটা রেডি হয়ে গেছে। এবার তরকারিটাকে মোটামুটি রেস্টে রেখে দিতে হবে। এবার চলুন মোগলাই পরোটার পুরটা বানিয়ে ফেলি। কড়াইতে আবার একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে আদা রসুন ও পেঁয়াজের পেস্টটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটুখানি লঙ্কা কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ না ব্রাউন হচ্ছে নাড়াচাড়া করে যেতে হবে। ব্রাউন হওয়ার পর এর মধ্যে একে একে কিছু ইনগ্রিডিয়েন্ট আবার অ্যাড করে দেবো। এখানে আমি কিছু বাদাম দিয়ে দিলাম, বাদাম আর কাজু একটু ক্রাশ করে দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা দিলে টেস্টটা জাস্ট একটু ইনহ্যান্স হবে। দেওয়ার পর নাড়াচাড়া করে নেওয়ার পর এরপরে দিয়ে দেবো চিকেন। আমি যেহেতু এক চিকেন মোগলাই বানাচ্ছি তাই কারণে একটু চিকেন অ্যাড করে দিলাম। চিকেনটিকে কিছুই নয়, চিকেনটিকে টুকরো টুকরো করে লেবু নুন দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল। এবার জাস্ট এর সাথে মিলিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম অল্প একটু হলুদ, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো নয়, বারবার খালি লঙ্কার গুঁড়ো বলছি, দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়ো। আচ্ছা, ভালো করে আবার নাড়াচাড়া করে নিতে হবে চিকেনগুলো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। চিকেন সেদ্ধ হয়ে যাওয়ারই কথা, তার কারণ আমি একদম অল্প লেবু দিয়ে ম্যারিনেট করেই রেখেছিলাম, সেদ্ধ হয়ে যাবে। যাওয়ার পর এরপরে দিয়ে দিতে হবে ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামসটি আপনারা গ্রসারি শপে ইজিলি অ্যাভেলেবেল পাবেন। দোকানে গিয়ে বললে যে মোগলাই পরোটা বানাবো, ব্রেড ক্রামস দিন, দিলেই বললেই তারা দিয়ে দেবে। দেখুন ব্রেড ক্রামসটি অ্যাড করে দিলাম। এবার পুরো মশলাটিকে ভালো করে তেলে নিতে হবে খালি খোলায়। একদম 2-3 ফোঁটা কিন্তু আমি তেল দিয়েছিলাম, তেল কিন্তু বেশি ইউজ করিনি। দেখুন স্টাফিংটি রেডি হয়ে গেছে। স্টাফিংটিকে আপনারা আপনাদের যতটা পরিমাণ স্টাফিং লাগবে আপনারা সেরমভাবেই করবেন। আমি এখানে 4টে মতো মোগলাই পরোটা স্টাফিং বানিয়েছিলাম। আচ্ছা, এরপরে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। ভালো করে ডিমটিকে ফেটিয়ে নেওয়ার পর ডিমটিকে কিন্তু খুব ভালো করে ফেটাবেন যাতে একটা পাফিনেসটা থাকে, ঠিক আছে। আচ্ছা, ডিমটিকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর ডিমের মধ্যে ওই যে স্টাফিংটি অ্যাড করেছিলাম ব্রেড ক্রামসের, যার মধ্যে চিকেন আছে, সেটিকে অ্যাড করে আবার এইটাকে ভালো করে এদিক ওদিক করে ভালো করে মিক্স করে নিতে হবে। আচ্ছা, এরপর সেই ময়দাটি আবার নিয়ে নিলাম। ঢাকা খুলে ময়দাটিকে অ্যারাউন্ড 45 মিনিটস মতো রেস্ট হয়েছে। ঢাকা খুলে আবার ময়দাটিকে ভালো করে একটু বেলে নিলাম, বেলে নিলাম না, ঠেসে নিলাম। ঠেসে নেওয়ার পর ভালো করে একটি রোল আকৃতি মতো করে নিলাম। করে নিয়ে এটিকে ছোট্ট ছোট্ট না, বড় বড় লেচির আকৃতি করে আপনাদেরকে লেচি কেটে নিতে হবে। আপনাদের যেমন রিকোয়ারমেন্ট আছে আপনারা সেই ওয়াইজ অবশ্যই ময়দা মাখবেন। আপনারা কারা কারা মোগলাই পরোটা খেতে ভালোবাসেন অতি অবশ্যই আমাকে জানাবেন আর কমেন্ট করবেন আপনারা কি রেসিপি দেখতে চান যেটা ঘরোয়া স্টাইল হলে বা অল্প কিছু পরিশ্রমে জিনিসটা করতে পারবেন। দেখুন এখানে আমার লেচিগুলি আস্তে আস্তে সবকটা কেটে নিয়েছি। এই বড় ধরুন আমি 600 মতো ময়দা মেখেছিলাম, সেখান থেকে অ্যারাউন্ড আমার 6টা মতো লেচি কাটা হয়েছিল। লেচিগুলোর ওপরে আবার তেল দিয়ে নিলাম, তেল ভালো করে দিয়ে নিয়েছি। এবার চলুন পরোটাটা বেলে ফেলি। পরোটা কীভাবে বেলবো? প্রথমে লেচিটা নিয়ে নেবো। নিয়ে নেওয়ার পর হাত দিয়ে দিয়ে ভালো করে চারিদিকটা স্প্রেড করে নেবো। আমি ঠিক যেভাবে বলছি এইভাবে করলে আপনার কিন্তু মোগলাই পরোটা ফেটে যাবে না, নাহলে কিন্তু অনেকেরই মোগলাই পরোটা ফেটে যায়। আমি যেভাবে বলছি সেভাবে করে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট মোগলাই পরোটা আপনাদের রেডি হবে। দেখুন এখানে গোল আকৃতি একটা সারফেসে বেলে নিয়েছি। আপনারা আপনাদের সারফেসেই বেলবেন, সারফেসে বেললে সুবিধা হবে, কারণ পরোটাটির আকৃতিটা একটু বড় হবে। এবার দেখুন সাইড দুটো এরম করে মুড়িয়ে নিলাম। সাইড দুটো এরমভাবে মুড়িয়ে নেওয়ার পর এর মাঝখানের যে জায়গাটি আছে সেই মাঝখানের জায়গাটিকে আমরা স্টাফিংটা দিয়ে দেবো। চামচের সাহায্যে স্টাফিংটা পুরো ওই মাঝখানে যে জায়গাটি ফাঁকা আছে সেই জায়গাটিতে আমরা চারিদিকটাতে স্প্রেড করে দেব। আপনারা কিন্তু খুব আলতো হাতে এই কি বেলবেন, তার কারণ এটি বেলা কিন্তু খুব টাফ, কারণ অনেকেরই ছিঁড়ে যায়। এরপরে স্টাফিংটি দিয়ে খুব আলতো হাতে চারিদিকটা ভালো করে প্রেস করে বন্ধ করে দেবেন। ভালো করে প্রেস করে বন্ধ করে দিলে তাহলে আর স্টাফিং কোনো দিক থেকেই বেরিয়ে যাবে না। এবার চলুন তেল গরম করে নিয়েছি, অনেকটা তেল গরম করে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে দিলাম আমাদের মোগলাই পরোটাটি। ব্যাস এদিক ওদিক করে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলেই আপনার মোগলাই পরোটা রেডি হয়ে যাবে। ভাজতে কিন্তু মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো টাইম লাগবে। আপনারা চাইলে তাওয়াতেও ভাজতে পারেন, আমরা এখানে কড়াইতে ভাজছি আমাদের সুবিধার জন্য। তাওয়াতেও কিন্তু মোগলাই পরোটা ভাজা যায়। দেখুন আমাদের কীরকম ব্রাউনিশ ব্রাউনিশ আকৃতি কালার হয়ে এসছে। এটি খেতে যা দুর্দান্ত হয়েছিল, আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে। অনেকেই আমাদেরকে বলেছিল কীভাবে বানিয়েছে রেসিপি দিতে, তাই চট করে দিলাম। Thank you for watching.